নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলব অক্টোবর মাসের নয় ও দশ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। নয় অক্টোবর বুধবার নবরাত্রির শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, এই দিন মূল নক্ষত্র থাকবে। এই মূল নক্ষত্র নক্ষত্রদের মধ্যে ততটা শুভ নক্ষত্র নয়, কারণ এই নক্ষত্র খুব তীক্ষ্ণ এবং ক্রোধী স্বভাবের। সৌভাগ্য এবং শোভন এই দুটি যোগ থাকবে এই দিন। চন্দ্রমা গুরু রাশি ধনু রাশিতেই থাকবে, সূর্য কন্যা রাশি হস্ত নক্ষত্রে থাকবে। দুপুর বারোটা বেজে আট মিনিট থেকে একটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। দশই অক্টোবর বৃহস্পতিবার শুক্লপক্ষের সপ্তমী তিথি, এই দিন পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে। এই নক্ষত্র একটু উগ্র স্বভাবের হয়ে থাকে। চন্দ্রমা এই দিনে ধনু রাশিতেই থাকবে এবং সূর্য কন্যা রাশি হস্ত নক্ষত্রে। তবে এই দিন সূর্যদেব তার হস্ত নক্ষত্র থেকে বেরিয়ে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। দুপুর একটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত থাকবে রাহুকাল। এইরূপ থাকবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। নয় অক্টোবর গুরু বৃহস্পতি বৃষভ রাশিতে বক্রী হবে। দশই অক্টোবর বুধ রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে। এর ফলে বুধাদিত্য যে যোগ সেটা ভেঙে যাবে। তুলা রাশিতে বুধ ও শুক্রের মধ্যে দ্যুতি লাগবে। এবার বলবো বিস্তারিত রাশিফল। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্যের দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। যাদের কোনো না কোনো কারণে একটা শারীরিক অবস্থা খারাপ চলছিল তাদের সেই অবস্থার উন্নতি ঘটবে। কাজকর্ম তার জন্য ভালো চলবে, এনার্জেটিক পাওয়ার যথেষ্ট থাকবে। অনাবশ্যক খরচ বাড়বে, তার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। এবার অনাবশ্যক খরচটা যে শুধু অনাবশ্যক হয়ে থাকবে, অর্থাৎ শুধু যে খারাপ দিকে হয়ে থাকবে তা নয়, নিজেদের ঘর বাড়ি সাজানোর দিক থেকে বা ঘর বাড়ি রিপেয়ারের দিক থেকে ইত্যাদি ক্ষেত্রে একটা খরচ হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। কাজকর্মের দিক থেকে, আর্থিক দিক থেকে এই সময়টা কুম্ভ রাশির লোকেদের যথেষ্ট ভালো যাবে। এই সময় নিজেদের কাজকর্মকে গুছিয়েও একটা অবসর টাইম বার করতে পারবেন এবং সেই টাইমটা পরিবার পরিজন বন্ধু বান্ধবের সঙ্গে খুব উল্লাসেই কাটাতে পারবেন। তবে এই দুদিনে কোনো না কোনো কারণে মন একটু চঞ্চল প্রকৃতির হয়ে থাকতে পারে। চন্দ্রমা স্থিতি যথেষ্ট ভালো, একাদশভাবে চন্দ্রমা থাকবে। পারিবারিক দিক থেকে বা লাভের দিক থেকে পরিস্থিতি খুবই ভালো যাবে। যারা ব্যবসায়ী তাদের কাছে কিন্তু দুটো দিনই খুব ভালো যাবে ব্যবসার দিক থেকে বিশেষ করে। যারা চাকরিজীবী তাদের কাছেও দিনটা ভালোই যাবে। যারা আধ্যাত্মিক কাজকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তারা সেই দিকে বেশিভাবে যুক্ত থাকবেন। বিদ্যার্থীদের কাছে কিন্তু দিনটা ভালো যাবে। বিদ্যার্থীরা লেখাপড়ার দিকে যথেষ্ট মনোযোগ দিয়ে থাকবে, কিন্তু সময় বিশেষে মন একটু চঞ্চল হয়ে উঠতে পারে। তবে এই দুদিনে নানান রকম পরিবর্তন আসবে, ছোটখাটো হলেও সেই পরিবর্তনটা কিন্তু জীবনের একটা পরিবর্তন ঘটিয়েই থাকবে। যা কিছু হোক না কেন মনকে কন্ট্রোলে রাখতে হবে, কারণ এই দুদিনেই যে দুটো নক্ষত্র রয়েছে এই দুটো নক্ষত্রই একটু উগ্র স্বভাবের, তাই কারণে অকারণে ক্রোধকে বাড়িয়ে তুলতে পারে, তার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্যের সাথে কাজকর্ম করতে হবে, তাহলে পরিস্থিতি যথেষ্টই নিয়ন্ত্রণে থাকবে। নয় অক্টোবর এবং দশই অক্টোবরের মধ্যে বিস্তর ফারাক কিছু থাকবে না, কারণ দুদিনই চন্দ্রমার উপস্থিতি থাকবে ধনুরাশি অর্থাৎ একাদশভাবে। তবে এইটা কখনোই ভাববেন না যে দুদিনই উগ্র স্বভাবের নক্ষত্র থাকায় সব কিছুর উপর একটা নেগেটিভ এফেক্ট পড়বে, মোটেও তা নয়। যে যে কাজকর্মের সঙ্গে যুক্ত সেই কাজকর্মের সঙ্গে যুক্ত থাকুন, হঠাৎ করে সেই কাজকর্ম থেকে বেরিয়ে এসে নতুন কিছু করার চেষ্টা করবেন না। দুদিনই মোটামুটি পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এবং প্রেম জীবন ঠিকঠাক থাকবে। শরীর স্বাস্থ্য এই দিনও যথেষ্ট ভালো থাকবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে বলা যেতেই পারে নয় এবং দশই অক্টোবর এই দুটো দিনই কুম্ভ রাশির লোকেদের যথেষ্ট ভালো যাবে। সুযোগ সুবিধা যা আসবে অবশ্যই সেই সুযোগ সুবিধাকে কাজে লাগানোর চেষ্টা করবেন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।